মাশাআল্লাহ, দেখেন চোর চোর, দেখেন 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 গাছ থেকে কাঁঠাল পাড়ে, কাঁঠাল পাড়ে, দেখেন দেখেন কিভাবে কাঁঠালগুলো ফেরে ফেরে নিতেছে। দে মামা কাঁঠাল পার। উনি চোর না, উনি আমার মামা হয়। উনি এখন কাঁঠাল পাড়তেছে আর কি।
দেখেন
হ্যাঁ, তিনটা কাঁঠাল আছে না? আকাশ মেঘলা, এখানে অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে, তবে কাঁঠালগুলো অনেক সুন্দর। নিচে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল আছে আলহামদুলিল্লাহ। আর গাছ ঠালগুলা কাটটা দিতেছে যাতে পরবর্তীতে অনেক ঠাল ধরে এবং কাঁঠাল ধরে।
বন্ধুরা, আপনাদের ভিডিও দেখার জন্য
হ্যাঁ, আস্তে আস্তে না মামা।
আপনারা দেখছেন
আর আরেকটা ঠাল কাটিস না, এগুলো সব আমি কলম করুম।
কাঁঠাল পাড়া শেষ।
এই কাঁঠাল এটা ফার, সিফা কাঁঠাল এটা ফার। ওই যে না, এটা না, এটা না, এটা এই যে নিচে নিচে নিচে, হেঁটে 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 ছোড়ো। এই বড়টা মামা।
দেখেন
গাইজ আপনাদের দাওয়াত, চলে আসবেন সবাই।
চলে আসবেন
হয় মামা কাঁঠাল এটা,
আমাদের লিটন ভাইয়ের ভিডিও, I am Liton video.
এই সিঙ্গেলটা, সিঙ্গেল দুইটা কাঁঠাল।
ঠিক আছে,
হ্যাঁ এই সুন্দর গা পড়বো সাইজ মাশাআল্লাহ। দে এই যে নিচে নিচে আলা আলা সমস্যা নাই।
দিচ্ছি
এই এবার নেমে যা, তাহলে নেমে যা। মাশাআল্লাহ। এই কাটিস না, কাটিস না।
শেষ। এখন মনে হচ্ছে আমরা
গাছ থেকে দেখুন নামতেছে, কাঁঠাল পেরে নামতেছে আল্লাহর রহমতে।
কাঁঠাল পাড়া শেষ।
এখানে কাঁঠাল, এখানে কাঁঠাল, এখানে কাঁঠাল।
দেখেন আমরা পাহাড়ি ভাই, আমরা পাহাড়ি মানুষ, আমরা
আমার মামু কাঁঠাল পেরে নেমে যাইতেছে। কাঁঠাল এগুলা এখনো পরিপক্ক হয় নাই।
পাহাড়ি
এই কাঁঠালটা মনে হয় একটু একটু, হ্যাঁ এই কাঁঠালটা মামা দেখি বয়স হয়েছে
বয়স হয়েছে, তবে একটু হোক, একটু হলে পারতে হবে।
একটু বড় দিয়ে। এখানে কাঁঠালগুলা এগুলো আমরা
কাঁঠাল পারবো গাছতলা কাঁঠাল গাছটাতে
কাঁঠাল নাই দিকে
এখানে লাগাই আজকে দাও নিয়ে করতেছি কাঁঠাল পাড়ার জন্য।
মামা। মামা ওই কাঁঠালটা, ওই যে উপরে কাঁঠালটা, ওই যে উপরে এটা এটা।